আসসালামু আলাইকুম, শুভ সকালবেলা। যদিও রাতের বেলাতে আমি ভিডিওটা পোস্ট করছি, কিন্তু ভিডিওটা শুরু করেছি অনেক সকাল থেকে। ভোর পাঁচটার দিকে ঘুম ভেঙে গেছিলো, আর কোনোভাবেই ঘুম আসছিল না। জেগে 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 কোনো রকম মানে সকালটা পার করে কিছুক্ষণের মধ্যে আব্বু আবার আটটার মধ্যে বাজার নিয়ে চলে এসেছিলো। তো ভাবলাম বাজারগুলো খুব সুন্দর করে গুছাই। আর আব্বু আজকে অনেক বাজার নিয়ে আসছে, মানে চোখের সামনে যেগুলো ভালো লেগেছে সেগুলোই নিয়ে নিয়েছে। তো এই যে লাল লাল টমেটোগুলো, টমেটোগুলো খুব ফ্রেশ লাগছিল দেখতে। আর এখন তো করলা, মানে করলা খেতেই হবে, যদিও আমি অনেক বেশি পছন্দ করি না, তবে করলাটা এখন গরমের মধ্যে একটু হলেও খাই আর কি। আর লাল শাকটা বেশি পছন্দ করি। আর এই তো দুই ধরনের শাক নিয়ে চলে আসছে, লেবু, মানে এত সুন্দর সুন্দর গ্রিন, ইয়েলো, রেড সব ধরনের কালারের ভেজিটেবল, এত ভালো লাগছিল। আর এই যে লাউ, আব্বুর সব থেকে ফেভারিট খাবার। আব্বু এই খাবারটা খেতেই হবে, মানে কি দুদিন পর পর লাউ না খেলে আব্বুর চলেই না, এরকম একটা অবস্থা। আর এই যে আমার জন্য কাঁচা আম নিয়ে চলে আসছে, তবে একটা আম একটু নষ্ট বের হয়েছে, সমস্যা নাই, এটা খেয়ে নেব। আর আমার তো কাঁচা আম অনেক বেশি ফেভারিট। হাতের সামনে একটা বড় মাছ পেয়েছে, মাছটা ছিল কাতল মাছ। আর বড় মাছ খেতে তো সবারই খুব পছন্দ, তো বড় মাছটাও নিয়ে নিয়েছে আপু। আর এই যে দেখেন মাছের সাইজ কত বড়, একদম মানে চাওড়া চাওড়া, একদম এক একটা পিস হবে। আপনাদেরকে মাথাটা দেখলে বোঝা যাবে। এই যে দেখেন মাথাটা আমার একদম হাতের সমান। আসলে বড় বড় মাছের মাথা দেখলে আমার খুব লোভ হয়, ছোট থেকে মাছের মাথা খেতে খুব বেশি পছন্দ করি তো। আর এগুলো হচ্ছে মাছের তেল, আমরা হচ্ছে মাছের তেল দিয়ে হচ্ছে শাকটা বেশি খাই, শাক ভাজিটা বেশি খাই। আর এই তো কি সুন্দর লাগছে, অনেকগুলো বাজার, সব বাজারগুলো সুন্দর করে বের করে নিলাম। এখন এগুলো একটা একটা করে অর্গানাইজ করে রেখে দিব।